কতদিন পর আমি ফিরে এলাম দুবাই থেকে। কি তোমার বউটা কেমন আছে তাও দেখিনি। কই রে ও বউ, দরজাটা খোল দেখিনি। না দেখে দেখে পাচ্ছি নে তো, দেখি কোন দিকে গেল।
কতদিন আমার বাবা এলো না, আমার বাবা আসেনি, কিন্তু একজনকে বন্ধু বলে ডেকেছি এলো না। স্বামীটা বাড়ি নেই, কতদিন হয়ে গেল।
বউ রে, দরজাটা খোল না বউ।
কে এসেছে? সবজিওয়ালা নাকি বেগুনওয়ালা? না দুধওয়ালা এলো? আরে বাবা, আজ আমি দুধ নেব না।
যাত্রীকার, আরে দুধওয়ালা হবে করতে হবে কোত্থেকে?
তাহলে বেগুন, বেগুন আছে, লাগবে না।
কি করবো রে মাইরি, এছাড়া উল্টো পাল্টা বলছে। হ্যাঁ, আরে দরজাটা খোল রে বউ।
আমার বাড়িতে মাছ আছে, মাছের দরকার নেই।
শালা কি করবো রে? ওরে বউ রে, আমি তো স্বামী।
হ্যাঁ বাবা, আমার বাবা এসেছে, আমার বাবা এসেছে।
ওরে শালা কি করবো রে, ওরে আরাম জাদি, আমি তোর বাবা। এই দরজা খোল, দরজা খোল।
কে রে? দেখি তো। উমা, তুমি এসেছ?
এই আমি তোর বাবা।
আমি তো জানতে পারিনি তো, আমি ভেবেছি ওর বাবা এসেছে। ওরে আমার স্বামী এসেছে।
চুপ হারাম জাদি, এদিকে খিদের জ্বালা পেটে সুচে ডর মারছে, আর আমার স্বামী এসেছে, আমার স্বামী এসেছে।
হ্যাঁ গো,
তোর মায়ের বাপ মুখে এক নাতি। হারাম, ওরে বাবা রে, দে খেতে দে।
দাঁড়াও, তোমার জন্য না বড় মাছ রান্না করেছি।
হ্যাঁ
দিদি রে,
এই মরেছে, আবার কোন সারিয়ে এলো রে বাবা।
এ দিদি, দিদি ভালো আছিস? হ্যাঁ রে, তোর জামাইবাবু এসেছে। কই? ওই দেখ। জামাইবাবু আপনি ভালো আছেন তো?
এতক্ষণ ভালো ছিলাম না, কিন্তু এখন তোকে দেখে ভালো হয়ে গেলাম। ভালো মানে ভালোর চোটে না আমার দিকে পায়খানা লেগে যাচ্ছে।
কি বলছেন?
ঠিকই বলছি শালা, আমি এদিকে 3 দিন কিছু খাইনি, আর এর মধ্যে আর এক শালা এসে হাজির হলো।
এ দিদি, দিদি রে, হ্যাঁ বল, খুব খিদে পেয়েছে, খেতে দে না।
দেখেছ ওর গোষ্ঠীর পিন্ডি চটকাতে ইচ্ছে করছে না, শালা গোষ্ঠী ছেড়া তো করবো আমি, শালা খেতে পারছি না, সে বলছে, খেতে দে, খেতে দে। এই বউ শোন, এদিকে আয়।
কি?
হ্যাঁ বলো।
বল, বাড়িতে পান্তা ভাত ছাড়া কিচ্ছু নেই।
কি আমার বোন খাবে?
হ্যাঁ, পান্তা ভাত, ঠান্ডা ভাত, জল দেয়া ভাত, যদি খায় তো দিবি, নয়তো খাবার হবে না।
কি বলছো তুমি?
3 দিনে না খেয়ে আমি দুবাই থেকে আসছি, আর আমাকে যত্ন না করে বোন এসেছে, তার জন্য এবার পাগল হয়ে গেছে।
ঠিক আছে। এই বোন। হ্যাঁ দিদি, তোর জামাইবাবু কি বলছে শোন।
দেখেছো দেখেছো, আমি শিখিয়ে দিলাম, আবার কথা বলবে না।
হ্যাঁ রে দিদি। হ্যাঁ বল, কি রান্না করেছিস? আর শুনিস নে, মুরগির মাংস, ইলিশ মাছের ঝোল সর্ষে বাটা দিয়ে, আর এদিকে না বেগুন ভাজা, তোর গোষ্ঠীর পিন্ডি চটকা পড়ে শালা।
দেখেছো, শালাকে যা বললাম পান্তা ভাত, আর শালা বলছে ইলিশ মাছের ঝোল, হ্যাঁ মুরগির মাংস। ওরে শালা, ওরা আমাকে না খেয়ে বোনকে খাওয়াচ্ছে।
হ্যাঁ গো, তুমি চুপ করবে?
হ্যাঁ চুপ করেছি, চুপ করেছি।
নে বস বোন, তোকে খেতে দিচ্ছি।
এ দিদি এই পড়েছে, আবার কোন শালা এলো রে বাবা।
দিদি রে। আরে বোন তুই এসেছিস? হ্যাঁ রে, ওই ব্যাংকে এসেছিলাম তো জামাইবাবু।
আরে চপ চপ, এই দেখেছো দেখেছো, আবার টুপিটা খুলে গেল রে বাবা। আরে ছাড়, ওরে বাবা রে, ওরে আমি কোথায় যাবো রে শাড়িতে জ্বালায়। ছাড় ছাড় বলছি।
আচ্ছা ছেড়ে দিলাম। ও জামাইবাবু।
হ্যাঁ কি হলো?
আমার জন্য জিন্সের প্যান্ট আনতে বলেছিলাম, এনেছো?
হ্যাঁ জিন্সের প্যান্ট, ওদিকে শালা আবার আন্ডার প্যান্ট উঠছে না, আর শালির জন্য জিন্সের প্যান্ট।
দিদি রে, আজ ভালো মন্দ না খেয়ে কিন্তু যাবো না।
হ্যাঁ তোর ভালো মতো খাওয়া রে শালা। হ্যাঁ দাঁড়া, পান্তা ভাত আর বেগুন পোড়া খাইয়ে তোকে এখান থেকে বিদায় করবো।
কি হলো, তুমি খাবে না?
আমার পেট ব্যথা করছে, আমি বাথরুমে গেলাম।
এ দিদি দে না, খেতে দে না। দাঁড়া, তোর জামাইবাবু আসুক। দিদি রে, দিদি। উমা, আবার তুই এসেছিস? হ্যাঁ শুনলাম জামাইবাবু এসেছে বিদেশ থেকে, তাই তো এলাম আর কি। ওকে তুমি কোথায়? কথা বলছো না কেন? গেলে কোথায়?
আমি আর কি করব, জমের সঙ্গে মামলা করছি।
আরে কোথায় তুমি?
ধার তারিখ আর বলছি বাথরুমে ঢুকেছি,
বাথরুমে কি?
করোনা ভাইরাস হয়েছে, ওই জন্য বাথরুমে ঢুকেছি।
দেখেছো আমার বোন এসে বসে আছে, তোমাকে দেখবে।
আমাকে দেখতে হবে না, বুঝেছ? আমাকে দেখার বদলে না ওই ওই বাথরুমের দরজাটা দেখিয়ে দাও।
কেন?
ওদের দেখে আবার যেমন পাতলা পায়খানা হয়েছে, এবার ওদের দেখে আবার পাতলা পায়খানা হবে।
ছি ছি, তুমি এসো।
আচ্ছা আসছি।
এই কি চাই এখানে?
জামাই বাবু,
ওরে বাবা রে,
কমলা লেবু।
তাড়াতাড়ি কার
জামাই বাবু কমলা লেবু একা খেয়েও না।
এই শোন, তোরা আবার এত অত্যাচার করছিস কেন বলো তো?
কি আরে বাবা, আপনি বিদেশ থেকে এসেছেন, তাই খবর পেলাম, খবর পেয়ে ছুটে এসেছি যে জামাইবাবুকে দেখে আসি।
হ্যাঁ, আর এসে জামাইবাবুর একেবারে যত খাবার পেট ভরে খেয়ে তারপরে আবার গোষ্ঠীর পিন্ডি চটকে চলে যাবে, তাই তো?
ও মা, কতদিন পর দিদির বাড়ি আমরা এলুম, কিছু না খেয়ে যাব?
তা কি এনেছিস?
কি আনবো?
কেন নতুন জামাইবাবুর বাড়িতে এসেছো, কিছু মিষ্টি মুন্ডা না এনে খালি হাতে এসে জামাইবাবুকে রসগোল্লা খাওয়াচ্ছ নাকি? হ্যাঁ, আর জামাইবাবুর যত খাবার খেয়ে যাবে, আর আমি শালা রাখি থাকবো? হবে না, একটা কানা করি হবে না। আয় গিন্নি, ওদের খেতে না দিয়ে বিদে করো আগে।
না, আমার বোনরা খাবে।
খাবে, ঠিক আছে, আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
এই শোনো শোনো।
হ্যাঁ বলো, কি হলো?
আমার বোনরা কি মনে করবে বলো তো?
কিচ্ছু মনে করবে না।
আমার তিন তিনটে শালি মুখে দিল চুন কালি, বিয়ের নামে তাদের নালিশ আছে।
আমার তিন তিনটে শালি মুখে দিল চুন কালি, বিয়ের নামে তাদের নালিশ আছে।
জামাই বাবু,
ও সে বড়র বয়স হলো, মেছো 13 পার হলো, ছোটর বোর 12 পড়বে সামনে মাসে। বড়র বয়স হলো, মেছো 13 পার হলো, ছোটর 12 পড়বে সামনে মাসে।
কি হলো? ওমা, এ দিদি, জামাইবাবুর কি হলো? হাত ফেল করলে নাকি? কই দেখি তো।
অমন দেখে যা, তো জামাইবাবুর কি হলো? জামাইবাবু, জামাইবাবু, এক কাজ কর বোন, তোরা এখন যা। ঠিক আছে দিদি, আমরা যাচ্ছি, চল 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 আমরা চলে যাই। ওগো, তোমার কি হয়েছে? হাসছো যে, তুমি ভালো আছো তো?
আমি ভালো থাকবো না, আবার কি কি হয়েছে? হ্যাঁ, আমার কিচ্ছু হয়নি।
তাহলে এভাবে পড়ে গেলে?
আমি যদি এইভাবে না পড়ে যেতাম তোর এই বোনগুলো আমার বাড়ি থেকে যেত না। ওই শালিদের অত্যাচার আমার খাওয়া বন্ধ হয়ে গেছে, বুঝেছিস? কারণ যা ইনকাম করেছি জীবন ভরে ওই শালিরা খেয়ে খেয়ে শেষ করে ফেললো।
হায় ভগবান, আমার বোনদের খেতে দেওয়ার জন্য তোমার এত ভয়?
ভয় মানে ওরা আসলে আমার জীবন থাকে না রে, আমাকে পাগল করে ছেড়ে দেয়। চল বউ ঘরে যাই।
আচ্ছা চলো।
আবার তিন তিনটে শালি মুখে দিল চুন কালি, বিয়ের নামে তাদের নালিশ আছে।